সেভ করে দিল, চেঞ্জ হয়ে কিন্তু কাজের কাজ করে ফেললো। সেলিব্রেশন দেখুন, সেই মজা, সেই সেলিব্রেশনটা কিন্তু করলো। প্রথম শট ব্লু জার্সি পরিহিত টিম, নাইস গোল, ভালো ফিনিশ করলো। এবং গোলকিপার কিন্তু মেয়ে গোলকিপার, দেখা যাক সেভ করতে পারে কিনা। এবং ভালো কিন্তু কনফিডেন্স কিন্তু খেলেছে এবং ব্যাড লাক, ভালো চেষ্টাটা করেছিল, হাতে লেগে কিন্তু গোলটা হলো। দ্বিতীয় শট ব্লু জার্সি পরিহিত টিমের, নাইস গোল, ভালো ফিনিশ করলো। এবং সাথে কিন্তু প্রথম শটটা কিন্তু ভালো ট্রাই করেছিল, হাতে লেগেছে বাট গোল হয়ে গেছে, হাতে লেগে গোল হয়েছে। দেখা যাক সাথী সেভ করতে পারে কিনা, না ভালো ফিনিশ করলো। হ্যাঁ, এই হাফ টাইম।
কালকে কারা জিতলো ওখানে দাসনগর?
ও গুড গোল, ভালো গোল, সেভ করে দিল, চেঞ্জ হয়ে কিন্তু কাজের কাজ করে ফেললো। সেলিব্রেশন দেখুন, সেই মজা, সেই সেলিব্রেশনটা কিন্তু করলো। হ্যাঁ গোপাল, আচ্ছা গোপাল দায়িত্ব নিয়েছে, দেখা যাক গোল করতে পারে কিনা। মিস করে ফেললো গোপাল। দেখা যাক আবার সেভ করতে পারি কিনা। ও ভালো ট্রাই ছিল।
দুটো গোলকিপারে কিন্তু একটা একটা শট কিন্তু সেভ করে ফেলে। না, গোল, গোল হয়ে গেল। গ্রাউন্ড শটে ভালো গোল করলো। লাস্ট শট, 5 নম্বর শট এটা। দেখা যাক শটটা গোলকিপার সেভ করতে পারে কিনা। এটা কিন্তু শট সেভ করে কিন্তু টিমকে কিন্তু এগিয়ে রেখেছিল। দেখা যাক পারে কিনা সেভ করতে। ও, ভালো ট্রাই ছিল, বাট গোল। এবং জিতে গেল, টসের মাধ্যমে কিন্তু জিতে গেল। এবং এদের গোলকিপারে কিন্তু ভালো সেভ কিন্তু করেছিল।
ভাগ্যের খেলায় জিতে গেল প্রেসিডেন্ট একাদশ। ভাগ্যের খেলায় জিতে গেল প্রেসিডেন্ট একাদশ। ঠিক সেই কারণেই
এবং প্রত্যেকটা ট্রাইবেকার কিন্তু কত সুন্দরভাবে মারলো প্রত্যেকটা প্লেয়ার। মিস হতেই পারে, মিস একটা পার্ট, বা দুটো টিমই গোলকিপার কিন্তু ভালো সেভ করলো।
বরুণ পল।
এবং লাস্ট অব্দি টসের মাধ্যমে ফলাফল হলো এবং junior team, blue jersey team কিন্তু উইন হয়ে গেল।